Myself Afifalzahin, welcome to my vlog.
তোর ভাই কি শুরু করছে?
আজকে আমার প্রথম ভ্লগ, কোনো ভুল হলে ক্ষমা করে দিন। আজকে আমার প্রিয় ফুফাতো ভাইয়ের জন্মদিন। তার আজকে 6 বছর পূর্ণ হলো। চলেন আমরা আমার বাকি টিম মেম্বারদের সাথে দেখা করবো। Let's go. Hi guys, আমার নাম জাহিন তাসনিম জিশা। সো আজকে আমরা অনেক হ্যাপি কারণ আমার ফুফাতো ভাইয়ের জন্মদিন। এখন ফাতেমার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম guys, my name is Fatima Rahman. আজকে আমার খালাতো ভাই জয়ের জন্মদিন। আজকে তার 6 বছর পূর্ণ হলো।
তো আজকে আমরা অনেক
তো চলে আজকে আমরা অনেক হ্যাপি। তো চলুন আজকে বার্থডে সেলিব্রেশনটা দেখা যাক। কি এটা নিবি? কি ভালো লাগে?
এরকম কর, এদিকে। চলেন গাইস, আপনাদেরকে আমরা দেখাবো। চোখ বন্ধ, চোখ বন্ধ।
এই আমি বেলুন খেলা নিব।
টাটা! দেখো অনেক সুন্দর হয়েছে। আর এই যে বার্থডে বয়, হাই বলো, হাই বলো, হাই বলো।
আমি
আর ও হচ্ছে জিহান, হাই বলো।
হাই।
তুমি হাই বলো।
হাই।
এই হাই বলো, হাই বলো,
হাই।
হাই বলো।
হাই।
এই যে হাই বলো। দাদু ভাই হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই বলো, হাই হাই বলছে।
অনেক ভালো। হাই।
জারি ফিরবি।
ফুপি হাই বলো,
হাই।
ফুপ্পা হাই বলো।
আর
হাই।
চলো এখন আমার ফুপ্পির সাথে দেখা করবো। দাদি হাই বলো,
হাই।
ফুপ্পি হাই বলো। আচ্ছা চলো এখন দেখি আমরা কি হয়।
এই কেকটা দেখা। এই তোর কেকটা দেখা।
ও কেকই তো দেখাই নাই। এই যে কেক লেখা আছে হ্যাপি বার্থডে জয়।
দেখুন, এটা হচ্ছে চকলেট কেক, ভেতরে চকলেট কালার কিন্তু বাইরে উপরে ভ্যানিলা কিন্তু বাইরে চকলেট।
উপরে ভ্যানিলা, কইলেই তো হয় ভাই চকলেট কেক। হ্যাঁ ওই রুমে শুয়ে রয়েছে।
তুমি না সবাই, এই দেখ সবাই খাইতে না করতেছে নিজে।
জারিফ তো হেডিং দেয় না। বল যে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আবার আমার নাম
তোর নাম বল।
এই জেবা, ওদের সবগুলোর আগে একটা ছবি তোলো।
জারিফ, আমার আজকে ভাইয়ের জন্ম, চাচাতো
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো আগে আগে।
ফুফাতো ভাই। এই জানোস ওটা কাউকে ধরতে দিচ্ছে না, নিজে একটু।
ছোটগুলোর সামনে দে। ছোটগুলোর সামনে।
এই আমরা আপাতত অফ করি, তারপর আমরা ছবি তুলি, তারপর তুই আবার এডিট করে লাগাস।
বড় তিনজনের পিছনে দে।
না তুই তুই
বড় তিনজন পিছনে দাও।
এই না, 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 মোবাইল নাও।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, আগে নে, আগে নে, ছাড়ো, আগে নে, আগে ছবি তুলবো।
এটা হয় না,
টেবিলের দিক পিছনে নিয়ে আগে নে, আগে নে,
ওই কি করতে
আগে নে, দাঁড়াও দাঁড়াও, আগে।
কে ফালাই দিল? এই না মোবাইল
দেখ তো দেখা যায় না পিছন দিয়ে।
কি হলো? হ্যাঁ
না
তোরা ডাক দিল না।
হ্যাঁ, লাগাবো। দেখি তোরা ডাক দেন, ডাক না দিলেন আমি গোসল আপনারা কাটেন না।
তোরা।
যাবিকে মুখটা মুছে দাও।
বড় তিনজন উপরে দাঁড়া, পিছনে দাঁড়া।
এই মা, যাবিকে মুখটা মুছে দাও।
দাঁড়াও, তুমি তাহলে ভিডিও করো।
যাবিকে মুখটা মুছে।
দিকে তাকাও।
এলা সামনে কাছাকাছি দাঁড়া।
তুমি দরকার হলে খাটের উপর উঠে নাও।
দাঁড়া একটা ছবি তুলি।
জাবির বাবু ওইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ কাটো।
গাইজ আমরা এখন cake Happy birthday to you.
Happy
Video খুবই ভালো হয়েছে।
Happy birthday to you.
এ বাবু তোমার মুখ খানে একটু দেখি। এই তুমি তো লাগেছিস রে।
হ্যাঁ হ্যাঁ, এখন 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 ওইদিকে সবাই তাকাও, সবাই তাকাও।
এখন সামনে দে তো যাবি রে। এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে সবাই এখন তাকাও।
হ্যালো গাইস, আমাদের কেক কাটা শেষ হয়েছে, এখন আমরা
এই জয় বাবু ওইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
Hello guys, আজকে আমরা কেক কেটে ফেলেছি।
মজা করব, সেলিব্রেশন করব। তা আপনারা সাথে থাকুন।
ফাতেমা যাবার দিকে আসলে
কেমন?
বার্থডে বয় আগেই কেক খাওয়া শুরু করে দিয়েছে।
কে রে বা ইটি মমটা না কিছু না তাহলে আমি হ্যাপি বার্থডে বার্থডে শুরু করেছি।
আল্লাহ,
আগে না দাঁড়া হেনে লাগে ফাই কর
এটা
ভিডিও হয়ে গেছে।
কিছু জ্বালাইলে না কাটে সে
আচ্ছা থাক,
এটা এখানে যাবে না,
এমনি হইছে।
মম কো
ধরা কাটছে তাই কি ধরা?
আচ্ছা থাক,
দেখি এই যে কোন দিক বানতে এটা কোন দিক দে
এইভাবে নিচে এদিকে তুমি একটা পাগল, তুমিও না কেমনে দেয় এটা
দাও আমাকে।
একটু দি
না দিলে
এটা এখানে দাও কেন? একটু ভুল হয়ে গেছে, কেক কাটার সময় কেউ মোমবাতি দেয় নাই, সেজন্য এখন মোমবাতি
মোমের জিনিস নিয়ে ডুবাই দিলি ওর মধ্যে।
এখন মোমবাতি দিচ্ছি গাইস।
দিয়ে কাটবে। ভুল হয়ে
এই লাইটটা বন্ধ করো না।
বাবু এই ধরো, এই ধরো না ভিডিও করি।
এখন হলো ভিডিও করো, ভিডিও যাও, ভিডিও যাও।
বাবা মোমবাতি বন্ধ
পার্টি স্প্রে দেই আমি, পার্টি স্প্রে।
মানে
ও পার্টি স্প্রে সামনে আয় কাছে,
এই এলা কাছাকাছি হয় না, এই ধরো না
কেউ ধরবো না, তুই আগে দাঁড়াও না কেন জয়ের সাথে?
এখন পার্টি স্প্রে দিবে।
এই তুমি এটা চাইতে দিছো, এটা আর মধ্যে আর ডুবাইও
কে? জয়ের সাথে দাঁড়াও।
ওই যে দাঁড়িয়ে আছে,
না, এটা চাটলে এটার মধ্যে ডুবাইও না কিন্তু, আর এটা কেটো না।
আরে তুমি যায় কেক কাটো, তুমি যাও।
আমি আছি এখানে।
হ্যাপি বার্থডে।
সো গাইস এখন পার্টি স্প্রে দেওয়া হবে।
আগে মোমবাতি জ্বালা,
মোমবাতিটা জ্বালাও, জ্বালা আবার কাটো।
মোমবাতি জ্বালাও।
হাই হাই ওই ওই বাটু বাটি বাটু বাটি
এর যাবে হনে যা, এখান যা, এর দে আমার কাছে।
বাতি বাতি। হাই খোদা।
কি
এ এখন সকাল,
না বাবু না, হ্যাঁ
এগুলো কে জ্বালাবে? এগুলো কে জ্বালাবে?
হ্যাঁ না, হ্যাঁ না, দাও
সকাল বিকাল।
জ্বালালি না, ওটা জ্বালালি না।
ওটা জ্বালা দে আল্লাহ।
ও
এই খাতা বলে বলবে।
আমাকে দে, আমি একটু দিই, আমি একটু মারবো।
জোরে দে। ও আমি একটু, আমি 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 সেকেন্ড, আমি সেকেন্ড, আমি সেকেন্ড, তুই ধর। Happy birthday to you, yeah. Happy birthday to you.
হ্যাঁ, এখন ধরো কেকের ওখানে ধরো একটু।
ধরো তুমি ধরো।
কেকের মধ্যে দেখি
ওই দে
এনে
তারা আমার কাছে একটু দেখতো। দেখেন এখন সবাই মজা করে সেলিব্রেশন হয়ে গেছে। দেখেন শানের অবস্থা, দেখেন আমার অবস্থা।
মনে ধর
এখন সবাই মনোযোগ ধরেছে, কেউ ক্যামেরা করতে হতো।
দেবে দেবে। আগে আমিন ধরো, আগে আমিন ধরো, আমিন ধরো। এই ওর সাথে যদি আবার ওর মধ্যে ঢুকায় না কেউ।
আমি ধরছি যে করে।
আজ জয়বাবুর শুভ জন্মদিন, এই শুভ জন্মদিনকে আপনি মঞ্জুর আর কবুল করে নেন। জয়বাবুর দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। জয়বাবুর বাবা মা, দাদা দাদি এবং জয়বাবুর বংশ ভাইবোনের প্রতি আপনার রহমত সাহায্য করুন আল্লাহ।
আরে হুদে
সকল বালা মুসিবতের হাত হইতে তাদেরকে আপনার হেফাজত করুন, সুরক্ষা দান করুন আল্লাহ। আল্লাহ পাক আপনি রুহানি বালা, জমিনি বালা, আসমানি বালা সে সকল প্রকার বালা মুসিবত আপনি হেফাজত করে আপনার আরশের রুহানি ছায়া নিয়ে দেন আল্লাহ।
এখন সবাই মনোযোগ ধরছে। দেখেন এটাকে, দেখেন আসতেছে, একে দেখেন ও মনোজাত করছে, উনি দাঁড়িয়ে আছে, উনি হলো গা কেকের দিকে তাকায় আছে,
হে আল্লাহ, জয়বাবুর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করলাম, জয়বাবুর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করলাম,
আর উনি ক্যামেরাম্যান,
এও তাকায় আছে,
জয়বাবুর কবুল করে নেন আল্লাহ।
ক্যামেরাম্যান
এটাও তাকায় আছে।
হে
ক্যামেরাম্যান
এই যে ক্যামেরাম্যান আমাদের,
আল্লাহ, বাবা মার দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি।
স্টেজটা একটু দেখা, স্টেজটা একটু
তাদের সমস্ত বালা মুসিবত আল্লাহ আপনি দীর্ঘ সুস্বাস্থ্য দান করেন, সকল বালা
এই যে দেখেন স্টেজ।
আমার
মুসিবত দূর করে দেন, মুশকিলকে আপনি আসান করে দেন। হে আল্লাহ, জয়বাবুর শুভ জন্মদিনকে আপনি মঞ্জুর আর কবুল করে নেন।
আমার তো মনে হয় যে জীবনে কেক কোন ক্যামেরা তুমি যে আগে শোয়া দিলা কেকের মধ্যে।
রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমার
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই এই এই,
আমাকেও করো।
তুমি তো বারবার চারটে ছাড়ার মধ্যে ঢুকাইতেছো।
এই দে দোকান নাই দে।
দেখো কি করছো, দেখো। আমি
দেখেন মনোজাত শেষ হয়ে গেল। এখন হলো কেক
সুন্দর করে
রোজামণি আমার কাছে আসো।
এখন হলো ডেকোরেশন করবে, ডেকোরেশন করবে,
ডেকোরেশন করি দাঁড়াও,
মানে
কেক দেবে তো, এখানে বসো, দেবে, আসো।
ডেকোরেশন করবে, কেকটা ডেকোরেশন করবে। তো কি ডেকোরেশন মানে কি করতো,
ওই যে
দেবো দেবো সবাই দেবো, সবগুলাকে দেবো, দাঁড়াও সুন্দর করে।
মানে সাজাবে। হ্যাঁ তাহলে তুই কেকটা ডেকোরেশন করবে, কেক কাটিং করবে, কেক কাটিং করবে,
দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই ঘরের সব নিয়ে যাও, নিয়ে যাও তুমি হলো।
সবাইকে খেতে দিই।
কেক কাটিং করবে।
আব্বা খালি সিঙ্গারা, আব্বা তো কেক খাইবো না।
সিঙ্গারা
দে আমার হাতে দে, আমি ভিডিও করি।
ওহো, আমার বাবু কি
এই যে ফুপ্পি,
আমাকে
আমাকে
হ্যাঁ না তুই ভিডিও করতে পারবি না, ও হলো গান করতে।
হ্যালো গাইস, এখন কেক খাওয়া হবে।
আব্বা তো খাইবো না।
ওই বেড়া খাই।
এই কেকের মধ্যে হামলা পচাইছে, এই যে চোর
ওই যে
এই।
হামলাকারী।
আমি সুন্দর করে যাও, এদিক যাও, এদিক যাও, এদিক যাও। হ্যাঁ বাবু।
নিজের মুখে কেক লাগা।
ওই দাদি, এ তনি,
চকলেট কেক মজা হবে।
নাও নাও বসো।
কে রে তনি?
ব্যাক ক্যামেরা একটু দে, ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরা দেওয়া যায় না ভিডিও করার সময়।
হ্যালো গাইস, আমার জন্মদিনে কেউ মোনাজাত
তো চলো এখন আমরা কেক খাবো।
হ্যাঁ দাঁড়া, আমি সুন্দর করে করি।
ধরে না। কি জানো, আমার জন্মদিনে না কেউ মোনাজাত।
হ্যাঁ
এই কেকটা একটা জিনিস বলবো, একটা জিনিস বলবো।
না,
তোকে দেখ।
হ্যালো গাইস, আমি আপনাদের একটা কথা বলতে চাই।
খালি হ্যালো গাইস, হ্যালো গাইস।
তো গাইস দেখুন, এটা বাইরে থেকে ভ্যানিলা কেক দেখাচ্ছে, কিন্তু একদম ভেতর থেকে এটা একদম চকলেট কেক।
ওয়ান টাইম প্লেট নিয়েছে কিন্তু।
টুপি ফেলে দিল কেন?
এখন
ওইসব কেটে কেটে ধুয়ে ধুয়ে ই করে থুয়ে দেস নাই তোরা।
তো গাইস দেখুন, এখন কেক বাটিতে ফ্রিজে ভরা হচ্ছে।
হ্যাঁ গাইস, দেখতে থাকুন, মজা লাগবে।
দেখতে থাক, মজা পাবি।
কি বলস? দেখতে থাক, মজা পাবি। ফার্স্ট ব্লগে ইয়া করবে মানুষ।
দেখতে থাকেন, মজা পাবি, মজা পাবেন, পাবেন।
ভুল হয়ে গেছে গাইস, এটা মাফ করে দেন, কারণ ফার্স্ট ব্লগ সো আর একটু যাই একটু ভুল হয়ে গেছে, তো ক্ষমা করে দেন।
সেই মজা পাবে। কেক খাওয়ার জন্য এত পাগল। সুইছে সুইছে। তুই তো আমাকে সুইছে কইছিলি।
এই দেখেন গাইস, ওরা দুজন এখন মারামারি শুরু করেছে। ওরা দুজন প্রত্যেক দিনই সারাদিনই মারামারি করে। এরা দুজন, এই যে এরা তিনজন খুব মারামারি করে গাইস, ওরা তিনজন খুব মারামারি করে।
আপনি কি করেন?
আমি খুব ভালো গাইস, আমি খুব ভালো, আমি কোনো মারামারি করি না গাইস। নো গাইস, আমি ওদেরকে ঠেকাই, আমিও ভালো, আমি আরো ভালো। নো গাইস, ও খারাপ।
সো গাইস, এখন সবাইকে কেক খেতে দেওয়া হবে, তো দেখতে থাকুন। দেখেন জারিফ অলরেডি কেক খাওয়া শুরু করছে। আমারটা কই? দেখুন তো, এই দেখুন আমার জারিন আপু কেক খাচ্ছে, জাহিন ভাইয়া কেক খাচ্ছে, বুবু সিঙ্গারার কেক খাচ্ছে, রোজা কেক খাচ্ছে, জয় কেক খাচ্ছে।
তুমি পাগল হয়ে যাও। ওই ছোট মানুষ আগে দে।
আমি কেক খাবো।
এই তো খাও, খাও, তুমি খাও। হ্যাঁ দিব, তুমি খাই না, রোজা।
এই ধরো।
সো গাইস দেখুন, সিঙ্গারা খাচ্ছে এবং কেক খাচ্ছে, কি পাগল।
এই গাইস, ও পাগল, যে বলতেছে না ও পাগল।
যে সিঙ্গারার মধ্যে কেক খায় তাকে আর পাগল ছাড়া কিছু বলা যায় না গাইস।
যে বলে সেই তো পাগল।
গাইস আমাদের জীবনে এটা প্রথম ব্লগ, কিন্তু ইনি দেখেন কি পাগলামি শুরু করছে।
এই হয়েছে, এখন বন্ধ রাখো ভিডিও।
No.
বেসন নিয়ে আসলেই ভালো হলো, আলুর চপ বানাই।
এখন ফাতেমা কেক খাচ্ছে।
দেখুন।
I
guys, ও এক কামড়ে কেক শেষ হয়ে গেছে।
তোর তো বড় উপদেশটা।
ও বলে
আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি খাওয়াই দিই, আসো আসো আব্বা, আসো এখানে।
তোর বাবা দেয়নি।
না, ক্রিম আলাদা দিও না।
এখন আবার তোকে যাওয়ার পালা।
না, আমি এখন যাব না।
তাহলে থাকো।
বাবা হুজুর যাব না এবার।
হ্যাঁ।
একদিন আমার জামা স্যার। সো গাইজ, আমরা আবার একটু পরে আসবো নি।
বাবা, কেকের মধ্যে এটা কি গাইস?
হাই আল্লাহ, দেখেন গাইজ, ওইটা পেয়ে গেছে। আচ্ছা, আমরা খেয়ে নেই, তারপরে আবার
আবার ফিরে আসবো। আমাকে একটু দেখা। সো গাইস দেখুন, আমার সব কেক শেষ, খালি এক পিস বাকি।
দেখেন কিভাবে রাক্ষস খায়।
অনেক মজা। তো গাইস, আপনাদের একটা মজার জিনিস দেখাচ্ছি।
লিপস্টিক। ওকে, সো গাইস, এখন আমরা যাচ্ছি উপরে, উপরে যাচ্ছি। সিঁড়িতে উঠতেছি। ওর ক্রিকেট ব্যাট, এই যে স্ট্যাম্প, তো এই যে বাহির। তো চলো।
আর বাবা।
তাহলে এই ঘরে যাবো না, এই ঘরে যাই। যে আসে পড়ছি, এই যে ফাতেমা এসে পড়ছে। এটা হচ্ছে ফাতেমাদের।
তো গাইস, আমি আমাদের রুম এসে পড়েছি। তো এখন থেকে আমাদের ব্লগ কন্টিনিউ শুরু করতে যাচ্ছি আমরা তিনজন এবং আমাদের ব্লগ মেম্বাররা। ওকে, চলুন শুরু করা যাক এই ব্লগ।
এই যে জোহান, এই জারিফ।
তো ইনি একজন আমার বড় মামাতো ভাই জারিফ।
জিহান।
এটা আমার ছোট মামাতো ভাই, এটা আমার ছোট মামাতো ভাই, এটা আমার খালাতো ভাই, মানে এটা বার্থডে বয়, এটা বার্থডে বয়।
হাই হাই, ক্যামেরাম্যান কি শুরু করলো? হাঁটি শুরু হয়ে গেছে গো।
তো গাইস আমার ঠান্ডা লেগে গেছে। তো এই যে বার্থডে বয়,
আমি একটা কথা বলি।
বলো।
হেই গাইস, তুমি জানো আমাদের ঘরে কে এসেছে? আমাদের ঘরে এসেছে বার্থডে বয় জয়। তো তাকে একটু দেখতে চাই আমরা।
Hi hi hi
Hello guys, আপনারা কেমন আছেন?
Hello guys, কেমন আছেন?
সবাই আমার জন্য দোয়া করবেন।
আশা করি আপনারা ভালো আছেন।
আশা করি আমরা ভালো আছি।
সবাই আমার জন্য দোয়া করবেন।
আজকে আমার শুভ জন্মদিন ছিল।
আজকে আমার শুভ জন্মদিন ছিল।
আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি দীর্ঘজীবী হই এবং মানুষের মতো মানুষ হতে পারি। আপনারা আমাদের
বলবি যে আপনারা আমার জন্য দোয়া করবেন।
আপনারা আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তো জাহিন এসে গেছে আপনাদের সামনে।
এই যে এই কর। সো গাইস, এখন আমরা ব্লগটি শেষ করে দিচ্ছি। আশা করি ভালো থাকবেন। আবার নতুন ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ। আমরা লাস্টে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বার্থডে বয়, এই যে বার্থডে বয় দেখা যাচ্ছে কিনা জানি না, সো সেই বার্থডে বয়ের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ, বাই বাই।
দীর্ঘজীবী হয় এবং মানুষের মতো মানুষ হতে পারি। Bye bye.